ঠিক আছে? আপনি কবুতর উড়াইতে পারবেন, কিন্তু কিছু কিছু বিষয় আপনার জানতে হবে ভাই, ঠিক আছে? আর আমার কথাগুলো সম্পূর্ণ নতুনদের জন্য, পুরানরা হয়তো এই ট্রিক্স অনেক আগেই অবলম্বন করছে, অনেকের জানা আছে। তা আমি আপনারা আমার কথায় আবার কেউ আমার ওস্তাদ মনে করেন না, আমি কিন্তু ওস্তাদই করিনি, আমি যতটুকু জানি অতটুকু শেয়ার করলাম আপনাদের। মানা না মানা এটা আপনাদের ব্যাপার, আপনাদের ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে? আপনারা না মানতেও পারেন, না মানতে পারেন। যদি কারো প্রয়োজন পড়ে কইরা দেখেন কয়েকদিন, হ্যাঁ কইরা দেখেন, আল্লাহ যদি চায় ভালো কিছু হইলেও হইতে পারে, এই আর কি। তো আমি সরি, আমি একটু বাইরে গেছিলাম একটা কাজে, কবুতরে যে এটা দাঁড়া করা রেখে গেছিলাম, ওই যে হয়তো বা তিন ঘন্টা হইতার বেশি সময় বাকি নাই, একবার অল্প সময়। হ্যাঁ, এখন ফ্ল্যাগটা আমি নামাই দিব, যেহেতু কবুতর টার্গেট ফিল আপ করে দিছে নন স্টপ। ওই যে আগেরগুলো তো উঠছে এই দুই ঘন্টা, এর পরে যে পরে যেগুলো দিলাম ওইগুলো এক ঘন্টা হইতাছে আর কি উড়াটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো কবুতর উড়িয়ে দিয়েছিলাম আজকে, আজকে সবার আগে বাড়ি দিছি এলাকায় ছয়টার দিকে, ছয়টা পাঁচের দিকে আর কি। তো এই সময় কেউ কবুতর ছাড়ে নেই, উড়তেছে আমার কবুতরগুলা। সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য সবসময়, কেননা এই বোবা প্রাণীগুলো আল্লাহ পাক আমাদের সবাইরে পালতে দিছে, আমরা যাতে এগুলা সবার সবাই যাতে এগুলার পর্যন পর্যবেক্ষণ করতে পারি সব সময় আর কি, সব সময় যাতে এগুলার খেয়াল খবর রাখতে পারি, এই আর কি। বোবা প্রাণী যেহেতু আমরা প্রতি সিজনে আর কি, শীতের সিজনে আইসা এদের উড়াই বা এদের নিয়ে আমরা অনেক আনন্দ করি, এনজয় করি। হ্যাঁ, তবে অবশ্য বোবা প্রাণীর দিকে সবাই একটু খেয়াল রাখবেন ভাই, এটা আমি বিনত অনুরোধ। আপনি খেলেন, সমস্যা নেই, কবুতর নিয়ে এনজয় করেন, যেহেতু আপনি নয় মাস কবুতর আটকায় পালেন, নয় মাস এটার অনেক যত্ন করেন, তিন মাস এটার এটার একটু একটু কষ্ট হইবই স্বাভাবিক, সেটা আমিও বুঝি। কিন্তু বিষয়টা হইতেছে বোবা প্রাণী তো ভাই, অনেকে এগুলোর সাথে অনিয়ম বেনিয়ম কইরা ফেলায়। আমি দেখছি, আমার দেখা এই জিনিস, একটা ভিডিও দেখলাম, দেখে খুব খারাপ লাগলো, এই কারণে আমি এই কথাটা বলতেছি। আপনারা আবার কেউ খারাপভাবে নিয়েন না, আমি আমার ব্যক্তিগত মত শেয়ার করতেছি। একটা ভিডিও দেখলাম যে একটা এক লোক কবুতর পাল্লা দিতে যায় ওই গাড়ির নিচে পালাই দিছে আর কি কবুতরটা। তো এই জিনিসটা খুব খারাপ লাগলো দেখা যায়। আসলে আমরা তো ওগো দিয়ে আর কি মজা নেই বা একটা এনজয় করি সবসময়, এটা একটু ফলো ফলো করাটা উচিত আমাদের। কারণ ও ও বোবা প্রাণী, হ্যাঁ, ও তো চাবেই আপনার বাসায় আসতে, কিন্তু ওর জীবনটা তো আগে। ও যদি বাইচা থাকে আপনার কাছে আসতে পারবে, আর যদি মারা যায় সেক্ষেত্রে তো সে আসা পসিবল না। তো আগে আকাশপথে কত ধরনের অ্যাক্সিডেন্ট হয়, ট্যাক্স নেওয়ার জন্য তো বাজ আছে, এটা তো জানেনই। যত বড় কবুতর ভালো কি হোক সে তো আর এটা জানে না, বাজ তো ওর কাজও করবোই, ও ও নিবই, এটা মিস নাই। আপনি যদি পঞ্চাশটা কবুতর রোডে দেন, পাঁচটা সাতটা কবুতর বাজে নিতে পারে, এটা নিয়ে আর কি আপনি মন খারাপ করলে চলবো না, নিতেই পারে ভাই, ঠিক আছে। তো এটা হলো ওর রিজিক, যার যার রিজিক সে সে পাইবো, এটাই বাস্তবতা, আপনি চাইলেও আটকাইতে পারবেন না। বিষয়টা হচ্ছে কবুতর ইদানিং আলহামদুলিল্লাহ খুব ভালো উঠতেছে। আমি একটা বিষয় এক বড় ভাইয়ের ক্রেডিট দিতে চাই, কেননা আমরা আর কি আছে না গাদ্দার না বা নিমো খারাপ না। আমার কবুতর মাশাআল্লাহ সিজনের প্রথম থেকে আপনারা দেখতেছেন ফ্লাই করতেছে, কিন্তু একটা বড় ভাইয়ের একটা ফর্মুলা ইউজ করায় কবুতরগুলো আরও সুপার হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আমি যেভাবে চাইছি কবুতর মেডিসিন ছাড়া আমার কবুতর আগের প্যাটার্নটে উড়বো, ঠিক আলহামদুলিল্লাহ ওইটাই উড়তেছে, খাবারে অনলি খাবারে উঠতেছে। তো আমার ওই বড় ভাইটা হচ্ছে আর কেউ না, এটা হচ্ছে আমার বড় ভাই আমজাদ ভাই। উনি আমার একটা সাজেশন দিছে, আলহামদুলিল্লাহ সাজেশনটা খুব সুন্দর কাজ কাজ আর কি দিছে আমার। এখন আমি জানি না ভাই আপনার দিতে পারে না দিতে পারে, কারণ আমি একটা জিনিস আমি নিজে থেকেও যদি করি সবসময় আগে আমি আমার দিয়ে অ্যাপ্লাই করি, পরে আমি যদি ওটা ভালো হয় পরে কাউরে বলি যে এটা করেন। দেখা গেছে আমার ক্ষতি হইলে সেটা কোনো ব্যাপার না, কিন্তু আরেকজন একটা ক্ষতি হইলে আমার বদনাম হইব, ওই যে ওই যে লোকে বলছে করছি এই যে এমন ক্ষতি হয়ে গেছে, এই কারণে আমি এই এই রিস্কেই আর যাই না, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ কবুতর গতকালকে আড়াই ঘন্টার মতো উঠছে। হ্যাঁ, আমি কিন্তু কবুতর প্রেশার দিই না এখন, আমি দেখি কবুতরগুলো কেমন উড়ে। তো আলহামদুলিল্লাহ নন একবার উড়াই দিলে কবুতরগুলো বাড়ির উপরে থেকে একটু ভাগাই দিলে হইছে, পরে ভাগতে থাকে একে একে, পরে আর আমার প্রেশার প্রেশার দেওয়া লাগে না। আপনারা যদি লক্ষ্য করেন ওই যে দেখেন সি পিয়া, এই যে দেখছেন, এটা এইভাবে রেখে দিছি শেষ। আর কবুতর আমার যদি দেখেন ওই যে দেখেন উপরের গুলো আমার মিলছে, এই যে তার কবুতরের সাথে একটু মিলছে, আমার স্বপন ভাইয়ের কবুতরের সাথে মিলছে, বড় ভাইয়ের কবুতর আর ছোট ভাইয়ের কবুতর মিলাই গেছে। আর কবুতরটা পাকটা খারাপ দেখে কবুতরটা পড়ে গেল, যাক সমস্যা নেই। ওই যে দেখেন চাকলা, তিনটা চাকলা এক এক হইছে। আমার আমার স্বপন ভাইয়ের আর আমাদের এলাকার একটা ছোট ভাই আছে, ওর কবুতর এই দেখেন তিনটা চালি একসাথে আমার বাড়ির উপরে, ঠিক আছে। সবার সমান সমান রেশিও এই জায়গায় দেখেন সব কবুতর এক হয়ে গেছে। এই হচ্ছে খেলা, এই হচ্ছে মজা। কবুতরগুলো আপনারা অনেকে চিন্তা করেন যে অনেকে চিন্তা করেন যে কবুতরগুলা ফ্লাইং করবো বা কিরকম। ভাই আপনারে আমি একটা কথা আর কি বলতে চাই, সেটা হচ্ছে আপনি আপনার কবুতর আপনি একটা জিনিস ফলো করবেন সবসময়, যে আপনি আপনারা যে আর কি বিবেচনা করবেন, তাইলে কি হবে, তাহলে দেখা গেছে আপনি বুঝতে আর কি সুবিধা হবে আপনার অনেক।
আপনি যখন দৌড় দেন বা দৌড় দিবেন, একটা প্রস্তুতি নিছেন, আপনি যে হাঁপানটা হাঁপান বা যেই কষ্টটা আপনার হয়, সেম একই ব্যাপারটা কিন্তু কবুতরের ক্ষেত্রেও হয়। তো আপনি কি করবেন আপনার শরীরটা ঠান্ডা করার জন্য বা আপনি যাতে না হাঁটান আর কি না হাঁপান, এটার জন্য কি করবেন, আপনি অবশ্যই কয়েকদিন এক্সারসাইজ করতে হবে আপনার, আর কি রানিং করতে হবে শরীরটাতে, বডিটারে। তারপরে আপনি যখন রানিং হয়ে যাবেন, আপনার যে শরীরের একটা ক্ষয় হবে, এই যে ঘাম ঝরে মানুষের, আমরা যারা মানুষ আর কি আমাদের তো ঘাম ঝরে, তো এই ঘামটা ঝরলে কি হয়, শরীর থেকে একটা লবণ বের হয়ে যায়, আরও অনেক অনেক কিছু আছে, অনেক ঘাটতি হয়। তো এই ঘাটতিগুলো পূরণ করার জন্য আপনার কি কি করতে হবে, কি কি খাইলে ঘাটতিগুলো পূরণ হয়, আপনি খুঁজে খুঁজে ওই জিনিসগুলো খাওয়ান। আজকে কবুতর ভালো উঠছে, আপনি খাওয়াই দেন না, নামার পরে কবুতরগুলো খাওয়াই দেন, দেখেন পরের দিন কবুতর ভালো উঠবো। আর আজকে উঠছে ভালো, কালকে আপনি এটা খাওয়ান নাই, কালকে তো কবুতর উঠতে পারবো না, এটা তো খুব স্বাভাবিক একটা ব্যাপার, তাই না? তো আমরা অনেকেই ওই যে অনেক কিছু খুঁজি বা অনেক কিছু বলি, আসলে এগুলা আমরা, আমি মনে করি যে এগুলা আর কি ভিত্তিহীন। আর আগে এক সময় কবুতর উঠতো অনেক ভালো, এটা সত্যি কথা। তখনকার ওয়েদার আর এখনকার ওয়েদার এক না, ওয়েদার ম্যাচ করে না, ঠিক আছে? তখনকার ওয়েদার এখনকার ওয়েদার ম্যাচ করে না। আমি যখন ক্লাস আপনার থ্রি টুতে পড়ি, আমার ভালো মনে আছে, আমার বাসাটা ছিল তখন মাটির বাসা পুরোপুরি। হ্যাঁ, আজ থেকে প্রায় আপনার মিনিমাম আজ থেকে প্রায় চব্বিশ থেকে পঁচিশ বছর আগের কথা বলতেছি, ঠিক আছে? না না আরেকটু আরেকটু কম হতে পারে, বাইশ তেইশ বছর আগের কথা বলতেছি। তো তখন ছিল মাটির বাসা আমার এটা, ঠিক আছে? শুধু একটা মাত্র ছাদ ছিল আমাদের টয়লেটের উপর, একটা ফল ছাদ। ওই ছাদে আমরা কবুতর পালছি। আমার মামা যখন পালতো মাটির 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 মধ্যেই খাঁচা রাখতো, একটা চটির দাপকি ছিল আমার বানানো নিজ হাতে। আমার মামা অনেক ভালো একজন কাঠ কাঠমিস্ত্রি ছিল, তো উনি এটা বানাইছিল অনেক সুন্দর করে, আমার এখনও মনে আছে। তো ওই খাঁচার মধ্যে কবুতর যখন ছাড়তো দেখতাম, আমরা বাইরে যেতাম, স্কুলে যেতাম সকাল সাতটা বাজে তো স্কুল খুল আর কি শুরু হইতো, তো আমরা আম্মু উঠাই দিত, রেডিমেড হয়ে বাইরে যেতাম আর কি, ছটা পঞ্চাশ দিকে বাইরে যেতাম। আমার স্কুল খুব কাছেই, ছোটোবেলা থেকে পড়ছি। তো ওই কবুতরগুলো দেখতাম, রাস্তা দিয়ে হাইটা যেতাম আর দেখতাম আকাশের দিকে। তখন তো কবুতরের অত ঝোঁক ছিল না, কিন্তু ওই যে হঠাৎ হঠাৎ তাকাইতাম, তাকায় তাকায় দেখতাম যে কবুতরগুলো এমন আপে আপ খাইছে, এমন আর কি টিপ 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 করতেছে কবুতরগুলো আর কি, রোদের মধ্যে খালি গ্লেজ দেয়, সামান্য একটু রোদ পড়লে একটু গ্লেজ দেয় কবুতরগুলো। তো এখন বিষয়টা হচ্ছে ওই স্টাইলের কবুতর এখন কিন্তু নাই, আর ওই স্টাইলের কবুতর এখন আছে, মানুষ সম্পূর্ণ কবুতর উড়াইতেছে মেডিসিনের সাহায্যে। এখন কবুতর মেডিসিন ছাড়া উড়েই না, ঠিক আছে? আপনার কবুতর মেডিসিন রিকভার দেয় একটাই কারণ, এটা হচ্ছে আমি মনে করব এটা সম্পূর্ণ আমাদের নিজেদের দোষ তো অবশ্যই আছে। আমরা কবুতরের ভিতরে অনেক অনেক আর কি কি বলে মডিফাই করছি, যার কারণে কবুতরের র ভার্সনগুলো নাই এখন। আর মূলত আপনার যে কবুতরগুলো আগের যে ওয়েদারটা ছিল এখনকার এই ওয়েদারটা নাই, ঠিক আছে? ওয়েদার না না থাকায় এই এই হচ্ছে মূল সমস্যা। হ্যাঁ, মানুষ এখন চাইলেও কবুতর আগের মতো উড়াইতে পারে না। তবে তার মধ্যে একটা কথা বলি, অনেকের অনেকের এটা ইয়া থাকে, আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলতেছি, আমি কেউ কেউ আমার কথা বলেও নি, কারণ ওর সাথে আমি শেয়ার করিনি, আজকে প্রথম বলি। আপনার বাসায় যখন আপনি কবুতর সেট করবেন, আপনার চাকলা যতক্ষণ না বানবো, আপনার দুইটা চারটা পাঁচটা দশটা কবুতর ভাঙিয়া চুরা সেই লেভেলে উড়বো, দুই তিন ঘন্টা উড়বো, পাঁচ ঘন্টা উড়বো, সেটা অবাস্তব কিছু না, এটা হইতেই পারে। কিন্তু আপনি যখন চালা চাকলা হয়ে যাবো, চালি যখন লেগে যাবো, বাসা সব একত্রিত হয়ে যাবো, ঠিক আছে, যখন মৌমাছির ঝাঁক হয়ে যাবো, তখন আপনার কবুতর কতটি থাকবো গিয়ারালা, কতটি থাকবো দুর্বল। যদি গিয়ারালা এটি উপরের দিকে টানবো আর দুর্বল দুর্বলগুলো নিচের দিকে টানবো, ফলশ্রুতিতে কী হবো, কবুতর মাঝামাঝি একটা রেঞ্জে উড়বো। ওই মাঝামাঝি রেঞ্জে উঠলে আপনার মনটা বর্তছে না, দৌড় কবুতরটি এত কিছু করি উড়ে না, এটা এটা হলো আপনার মনের একটা কষ্ট। আপনি শেয়ার করবেন যে আরে শালা দশজন ভাই বেড়াদার করবেন কবুতর তো এত কিছু করি উড়ে না, কিন্তু আপনি ওইখান থেকে যদি কিছু কবুতর বাস দেন, আপনার কবুতরগুলো সেই লেভেলের পারফরমেন্স দিবে। আপনি দেখবেন আপনার কোন কবুতরগুলো ফিটিং, কোন কবুতরগুলো উড়ে ভালো, কোন কবুতরগুলো আর কি উড়ার স্টেমিনা বেশি রাখে, এই কবুতরগুলো আপনি সকাল টিপে ছাড়েন না। যেটা আমি এখন বর্তমান করি, আমার কবুতর উড়ে প্রায় পঞ্চান্নটা, আমি সব ছাইটা মাইটা আমি কবুতর কিন্তু আরও উড়বো, আমি যেগুলো দিই আর কি আটকেছি ওটি উড়বো, কিন্তু আমি আমার মন মতো উড়ামো। আমি দুই ঘন্টা বসে থাকুম কবুতর নর্মালি উড়বো, তারপরে আমি আমার কবুতর ছাড়ুম, ওই কোনো ফ্লাগ ফ্লাগের দরকার নেই আমার কবুতর, ঠিক আছে? আমার কবুতর নর্মালি বাইসা বাইসা উড়তে থাকবো দুই ঘন্টা, যার কারণে আমি পঁচিশটা কবুতর একসাথে উড়াই, ঠিক আছে? আমি যদি আরও আরও পাঁচটা দিতে চাই দিতে পারব, কিন্তু আমার মন ভরবো না, তখন ওই যে হালকা ফ্লাগ দিতে হবো। এই কারণে আমি এটা করি, আপনার পঁচিশটা কবুতর দেই সকালবেলা, খালি একটু ফ্লাগটা উঠাই দিই, ওকে, দুই ঘন্টা খিস খাই আমি বয়ে থাকি যেরকমভাবে এখন বইটা যেভাবে থাকি, ভাই বেড়াদারের সাথে ফোনে আলাপ করি, আড্ডা দিই, এই আর কি। আমাদের গ্রুপ আছে, গ্রুপে কথা বলি। তারপরে আমি কি করি, দুই ঘন্টা পরে কি করি, বাদ বাকিগুলো আমি ছাড়ি। ছাড়ার পরে ওই যে অগ আর কি স্টেমিনার ড্যামেজ হইতে ড্যাম হইতে থাকে, হ্যাঁ, পঁচিশ কবুতর আস্তে আস্তে একটু নিচের দিকে ঝুঁকতে থাকে, নাম নামবো নামবো ভাব। তখন আমি কি করি, আমি ছেড়ে দিই ওই ওইগুলা যেগুলা আর কি আটকা, ওইগুলো লয়ে কি করে অগত শরীরে তখন পুরো ভরপুর এনার্জি থাকে, লয়ে মনে করেন একবারে চান্দের দেশে জায়গা, তখন ওই কবুতর ওই আর কি প্রেশার অত অত হিটার কবুতরই এমনি দুই ঘন্টা উঠে যাচ্ছে কি হয়েছে, নিচের থেকে আরেকটু দুর্বল দিতে ছেড়ে দেয়, ওই দুর্বলটি তো মিনিমাম এক ঘন্টা উড়ে, এই আর কি। এটা হলো ট্রিক্স অ্যান্ড ট্রিক, ঠিক আছে? আপনি কবুতর উড়ে দিতে পারবেন, কিন্তু কিছু কিছু বিষয় আপনার জানতে হবে ভাই, ঠিক আছে? আর আমার কথাগুলো সম্পূর্ণ নতুনদের জন্য, পুরানরা হয়তো এই ট্রিক্স অনেক আগেই অবলম্বন করছে, অনেকের জানা আছে। তা আমি আপনারা আমার কথায় আবার কেউ আমার ওস্তাদ মনে করেন না, আমি কিন্তু ওস্তাদই করিনি, আমি যতটুকু জানি অতটুকু শেয়ার করলাম আপনাদের। মানা না মানা এটা আপনাদের ব্যাপার, আপনাদের ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে? আপনারা না মানতেও পারেন, নাও মানতে পারেন। যদি কারো প্রয়োজন পড়ে করে দেখেন কয়েকদিন, হ্যাঁ, কইরা দেখেন, আল্লাহ যদি চায় ভালো কিছু হইলেও হইতে পারে, এই আর কি। কিন্তু ভাই আমার কথা যে আপনারা আর কি নদীতে ঝাঁপ দিয়ে দিবেন এমন কিছু না। আমার আমি যেটা কইরা ভালো লাগে বা ভালো হয় আমার, আমি সেটাই শেয়ার করি, ঠিক আছে? অযথা মানুষকে বিব্রত করা কাজ আমার না। আমি যতটুকু বুঝি আমি অতটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করি, বাদ বাকি গ্রহণ করা না করা এটা আপনার ব্যাপার। তো কবুতর তো মাশাআল্লাহ উঠতেছে, উড়ুক, আমরা আবারও ফিরতেছি একটু পরে। পুরোপুরি এক ঘন্টা হইছে ভাই লোক, কিন্তু আইসা দেখি কবুতর ওই চালির লগে মিলা, ওই যে চালির লগে মিলা, এই যে কটা ভাঙছে, সবই আমার নাই জায়গায় ফিফটি ফিফটি আর কি। ওই যে ওটার সাথে মিলা আছিল তখন আমি রাস্তা থেকে দেখে পরে আবার উপরে আসলাম এই শটটা নেওয়ার জন্য, আস্তে আস্তে দেখি ভেঙে গেল আর কি, ঠিক আছে? এক ঘন্টা হয়ে গেছে এখন উড়তেছে কবুতর। এখানে আমার সব কবুতরই না, এখানে ওই যে ছোটো ভাইয়ের কবুতর আছে কিছু, ওই ভাইয়ের গুলা বাইকা গেছে ওদিকে। আমার ভাই ওই ওই যে দেখেন বিল্ডিংয়ের উপর উঠা ফ্লাগ দিতেছে কবুতরে, এই যে ফ্লাগ দিতেছে এই বাসার উপরে উঠা। তো যাক আর কি, এই যে কটা এই যে ভাঙ্গা ভাঙ্গা গেল, হ্যাঁ ওই যে কটা ভাঙছে ওই চাকলার থেকে বাইরে, ওই চালির থেকে, ওই যে চালির থেকে এই যে আবার আমার বাড়ির উপর সব মিলতেছে। তো উড়ুক, আরও এক ঘন্টা পরে ওই কবুতরগুলো আমি ছাড়ুম, যেগুলা আমার স্টকে আছে। এক ঘন্টা ফ্লাই করুক, পর আরেক ঘন্টা পরে ছাড়ুম ওইগুলা। কবুতরগুলা এখন কবুতরগুলা আপনার নিচে নেমে আসছে, দুই ঘন্টার খুব কাছাকাছি আয় পড়ছে, আর চার পাঁচ মিনিট বাকি আছে। এখন আমি এগুলো ছাড়ুম। কিন্তু একটা মজার বিষয় হইতেছে, প্রতিদিন আমার কবুতরের সাথে দুইটা একটা কবুতর নামবো, এটা মাস্ট। এখন একটা কবুতর আছে ওই যে চাকলাতে, সবজি একটা কবুতর, কিন্তু আমার যেটা টার্গেট আমি পূরণ করুম, আমার তার কবুতর দরকার নেই মানুষের। এই যে সামনের সামনের কবুতর, সবার সামনের কবুতরটা। তো বিষয় হইতেছে আমার ওটা তো কোনো প্রয়োজন নেই, আমার যেটা টার্গেট সেটা আমি পূরণ করবো, ঠিক আছে? পূরণ কইরা এখন কবুতরগুলো ছাড়ুম, আর পাঁচ ছয় মিনিট মিনিটের মধ্যে কবুতরগুলো ছেড়ে দিব বাকিগুলা। তারপর আবার আপনি আপনাদের আপডেট দিতাছি। দেখেন এই যে পরের টিপের কবুতর ছাড়ছি, ওই যে উপরের টিপের কবুতর, এই যে নিচের গুলা, এখন যে অ্যাটাচড হইলেই কবুতর উপরে উঠবো, একসাথে হইলেই কবুতর আপে চলে যাব, ঠিক আছে? যা উড়তে থাকুক, আপে গেলে আমরা আবার শর্টটা নিয়ে দেখাচ্ছি আপনাদের। এর মধ্যে আমি একটু ফোনে কথা বলে নিই। তো আমি সরি, আমি একটু বাইরে গেছিলাম একটা কাজে, কবুতর যে এটা দাঁড়া করা রেখে গেছিলাম, ওই যে হয়তো বা তিন ঘন্টা তার বেশি সময় বাকি নাই, একবার অল্প সময়। হ্যাঁ, এখন ফ্ল্যাগটা আমি নামাই দিব, যেহেতু কবুতর টার্গেট ফিল আপ করে দিছে। নন স্টপ ওই যে আগেরগুলো তো উঠছে এই দুই ঘন্টা, এর পরে যে পরে যেগুলো দিলাম ওইগুলো এক ঘন্টা হইতাছে আর কি উড়াটা। তো এই আর কি, তো আমরা ভিডিওটা এখানেই শেষ করব, আর সবাই দোয়া করবেন, এই আর কি। আসসালামু আলাইকুম।